আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গতদিন তো দেখেছেন ঈদের দিন ছিল আমার কাজিনের মেহেদি সন্ধ্যা, তো ঈদের পরদিন আজকে ওর গায়ে হলুদ। তো আমরা সপরিবারে বের হয়ে গেছি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য। আমার বড় ছেলেটার শরীর ভালো না, আজকে থেকে ওরও জ্বর শুরু হয়ে গেছে। আর ওর ছোট ভাই, ওর বাবা, সুমন সবাই মোটামুটি জ্বরে আক্রান্ত হয়েছে, ভাইরাসের জ্বর আর কি। তারপরে বিয়ের প্রোগ্রাম, বাচ্চাদের অনেক আগ্রহ ছিল যাবে, আমাদের অনেক আগ্রহ, আর আন্টি তো অনেক বলে দিয়েছে যাওয়ার জন্য, এজন্যই এসেছি বাচ্চাদের অসুস্থতা নিয়েও। আর এইদিকে খুব সুন্দর করে বরযাত্রীদের গায়ে হলুদে বরণ করার জন্য এখানে অনেক কিছু সাজিয়ে রাখা হয়েছে। এগুলা আমার মামি আমাকে ভিডিও করে দিয়েছে, কারণ আমি সব জায়গায় উপস্থিত থাকতে পারি নাই, যেহেতু বাচ্চাদের শরীর ভালো না। আর আমরা আস্তে আস্তেই তো দেখতে পাচ্ছেন এখানে ছেলে বাড়ির লোকজন চলে আসছে, তো ওনারাই এন্ট্রি করতেছিল। তো আমরা নামলাম গাড়ি থেকে আর ওনারা এন্ট্রি করতেছে। তো রায়ান আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, সেজন্যই আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করতে পারতেছি, না হলে এটাও শেয়ার করতে পারতাম না। সবাই ওর বিয়েতে অনেক মজা করেছে। আর এই তো বাসা কিন্তু আরও ভিতরে, একদম মেন রাস্তার থেকে গেট সাজানো হয়েছে। কালকে তো রাতের বেলা এসেছিলাম, অত ভালোভাবে দেখাতে পারিনি, এখনও অত ভালোভাবে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা রায়ান করেছে। আমি করলে হয়তো সম্পূর্ণটা নেওয়ার চেষ্টা করতাম, ও শুধু লোকজনদেরই ভিডিও করেছে। আর এই তো এখন আমরা ঢুকতেছি আন্টিদের বাসায়। তো জায়ান তো ওর বাবার কোল থেকেই নামছিল না, কারণ ওর শরীরটা ভালো না, আর ঘুম থেকে সবেমাত্র উঠেছে, এই জন্য একটু বিরক্ত ছিল। আর এই তো আন্টিদের বাসায় উঠানে বরযাত্রী বা কনে যাত্রীর জন্য সাজানো হয়েছে। হলুদের স্টেজটা অনেক সুন্দর হয়েছিল। অনেক গরম ছিল আসলে, এত গরমের মধ্যে বিয়ের প্রোগ্রাম খুবই কষ্ট হচ্ছিল সবার। কয়েকটা ফ্যান লাগানো ছিল চারপাশে, তারপরও এত লোকজনের মধ্যে দুই তিনটা ফ্যানে কাজ হচ্ছিল না। তো কনের জন্য বর পক্ষ থেকে যা যা নিয়ে আসছে হলুদের ডালায়, এগুলো এখন রিসিভ করতেছিল সবাই। তো একে একে ওনারা সব কিছু হাতে তুলে দিচ্ছিল।
সবার জন্য সুন্দর করে চেয়ার পেতে দেওয়া হয়েছে, সবাই এখানে বসেছে, কনেকে হলুদ দিতে এসেছেন যারা। তো এখন ওনাদের সবাইকে খাবার সার্ভ করা হবে, খাওয়া দাওয়া শেষ করে কনে আসবে। তো খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। তো কনের সামনে দেওয়ার জন্য যে ডালাগুলো রেডি করা হয়েছে, মেয়ে পক্ষের লোকজন সব ওগুলাই নিয়ে যাচ্ছিল। ওরা হচ্ছে কনের কাজিন, বেশিরভাগই হচ্ছে কনের কাজিন। কনের কাজিনদের সংখ্যা অনেক বেশি, তো ওরা সব কিছুতেই অনেক আনন্দ করেছে। আর দেখেন সবাই একই রকমের রেড কালারের শাড়ি পরেছে। আর এই যে আমাদের কনের এন্ট্রি হচ্ছে এখন। বেশ হই হুল্লোড় আর গান বাজনার মধ্য দিয়ে কনের এন্ট্রি হলো, দেখতেই পেলেন। এখন স্টেজে কনেকে একটু ভিডিও করে নেওয়া হচ্ছিল, ভিডিও ম্যান ভিডিও করতেছিল। আর এই সব ভিডিও আমাকে আমার ছোট ভাই রাফিদ করে দিয়েছে। আর আমার মামিও বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিল, ওগুলো আমাকে সেন্ড করেছে, এ কারণেই আমি শেয়ার করতে পেরেছি। আমরা বিয়েতে ছিলাম, কিন্তু ওইভাবে আমি ভিডিও করতে পারিনি জায়ানের বিরক্তির কারণে, আর রায়ানও অসুস্থ ছিল, তো আমরা সবটা সময় ছিলাম না আর কি। তো যখন আমরা ছিলাম না ওই সময়টায় মামি আর রাফিদি ভিডিও করেছে, ওদের ক্রেডিট না দিলেই নয়, ওরা না থাকলে আসলে লুবনার বিয়ের ভিডিওটা শেয়ার করতে পারতাম না। আর এই তো লুবনার হলুদের পর্ব শেষ করে আমরা চলে আসছি ছেলের বাড়িতে ছেলেকে হলুদ দেওয়ার জন্য। তো ছেলের বাসায় অনেক সুন্দর করে গেট সাজানো হয়েছে। তো আমরা এখন ছেলের বাসায় এন্ট্রি করতেছি, তো অনেক গ্লিটার দিচ্ছিল, এই জন্য ভাবলাম একটু পরে যাই, সবাই আগে ভেতরে যাক, দেন আমরা আস্তে ধীরে যাব। তাই আমরা রাস্তার পাশে একটু দাঁড়িয়েছিলাম আর কি সবার এন্ট্রি হওয়া দেখছিলাম, ভালোই লাগতেছিল। বিয়েবাড়ির লাল নীল বাতি দেখতে তো আমার অনেক ভালো লাগে। আমার মনে চায় যে আমি এগুলাই শুধু ভিডিও করি। এত সুন্দর রঙিন আলো, খুবই ভালো লাগতেছিল, একদম জমজমাট অবস্থা আর কি, খুবই সুন্দর পরিবেশ। আর এই তো এখানে বিরিয়ানির প্লেট সাজিয়ে রাখা হয়েছে, যারা হলুদে এসেছে তাদের খাবার সার্ভ করবে ওনারা। আর বরের বাসাটাও বেশ ভেতরে, আন্টিদের বাসার মতোই আমাদের বেশ খানিকটা ভেতরে যেতে হয়েছে। দেন আমরা হলুদের স্টেজটা খুঁজে পেয়েছি। এই তো ছেলের বাসার হলুদের স্টেজ। এই হলুদের স্টেজটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আমরা তো মাশাআল্লাহ দিলে গায়ে হলুদে অনেক লোক চলে আসছি, তো সবাই এক স্টেজে বসার জায়গা না পেয়ে আমরা অন্য পাশে একটা উঠানে পাশে চেয়ার পেতে বসেছিলাম। বাকি লোকজন সব ভিতরের সাইডে বসেছে, আমরা পাশের বাসার উঠানে বসেছিলাম চেয়ার পেতে। তো আমরা ফ্যামিলি সবাই একসাথে এখানটায় বসেছিলাম। প্রচণ্ড গরম ছিল, কারো হাল ছিল না আর কি, গরমে বেহাল অবস্থা সবার। তো একটু ফাঁকে বসে ভালোই লাগতেছিল আর কি। তো এদিকটায় আমরা কথাবার্তা বলতেছিলাম। আর আমাদের খাবারটা এখনও আসে নাই, কারণ অনেক লোকজন, তো সবাইকে সার্ভ করতে একটু টাইম লেগে যায়। আর এই ফাঁকে রায়ান একটু ভিডিও করে দিচ্ছিল সবাইকে। আর এই যে ওর ছোট মামা আসছে বিদেশ থেকে আমাদের সাথে ঈদ করার জন্য, অল্প কয়েকদিনের ছুটি বেচারার। তো এই ভিডিও আপলোড হতে হতে তো রাফিদ অলরেডি চলে গেছে, তাহলে বুঝেন আমার একটু লেটই হয়ে গেছে। ঈদের ভিডিও ঈদের মধ্যে না ছেড়ে আমি একটু লেট করে ছাড়ছি। আসলে বাড়িতে ছিলাম ওই সময়টায় আর ভিডিও এডিটের ঝামেলায় যাই নাই, কারণ পুরা দৌড়ের উপর ছিলাম এবার। বাড়িতে যে 12 দিন ছিলাম, কি যে বলবো, কি একদম হুলস্থুল কাণ্ড কারখানা গেছে। তো যাই হোক, এই এখন ছেলেকে স্টেজে নিয়ে আসা হবে। আর ছেলের বাসায় যা যা ছেলেকে বরণ করায় ডালায় দেওয়া হয়েছে, এখানে সব সাজানো আছে সুন্দর করে। এগুলা দিয়ে ছেলেকে মিষ্টি মুখ করানো হবে, হলুদ দেওয়া হবে। তো সুমন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। 80% লোকই খাওয়া দাওয়ার পরে চলে গেছে। আর এখানে অল্প কয়েকজন ছিলাম, সম্ভবত 10-15 জন হবে সব মিলিয়ে। মেয়ের কাজিনরা ছিল আর আমরা কয়েকজন ছিলাম। আমরাও কাজিন প্লাস ওর মামি, দেন রিফাত, ওরা সবাই মিলে আমরা ছিলাম কয়েকজন আর কি।
ছেলেকে হলুদ না দিয়ে কিভাবে যাই, তাই না? এসেছি তো হলুদের অনুষ্ঠানে। তো এই যে মাশাআল্লাহ আমাদের বড় চলে আসছে, আমার কাজিনের হাজব্যান্ড। ওদের বিয়ে আগামীকাল আর কি। আজকে তো হলুদ হাজব্যান্ড বলে ফেললাম, যাই হোক সমস্যা নাই। আর এই যে আমরা এখন অপেক্ষা করতেছি ভিডিও ম্যানের ভিডিও করা শেষ হলে দেন আমরা হলুদ দেয়া শুরু করব। এই তো এখানে ওর কাজিনরা শুরু করেছে গায়ে হলুদ দেয়া। দেন একে একে সবাই হলুদ দিচ্ছিল। এখানে ওর কাজিন, দেন ওর ভাবি, এরা হলুদ দিচ্ছিল। আমরা আসলে বেশি সময় নেই নাই, কারণ অল্প কয়েকজন ছিলাম আর রাতও হয়ে যাচ্ছিল। আর এদিকটায় আমাদের রিফাত আর রিমিও চলে আসছে অলরেডি হলুদ দেওয়ার জন্য। দেন ওদের পরের সিরিয়ালেই আমরা যাব আর কি। এই তো চলে আসছি বলতে বলতে আমি আর ছোটো কাকি রিনাজকে নিয়ে আসছি। রায়নের বেধম জ্বর আর জায়ান ওর বাবার কোলে, তাই ওর বাবা আর হলুদের স্টেজে ওঠেনি। আমরাই দিচ্ছিলাম আর কি হলুদটা। তো হলুদ দেওয়া শেষ করে আমরা বাসায় চলে আসছি মেয়ের বাড়িতে। দেন এখানে কিছুক্ষণ থাকবো, তারপর আজকে চলে যাব আর কি। আমরা বেশিক্ষণ থাকিনি কারণ বাচ্চাদের শরীর ভালো ছিল না তাই। কিন্তু অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক নাচ গান হয়েছে, অনেক অনুষ্ঠান হয়েছে। এই ভিডিও ক্লিপগুলো আমাকে রাফিদ করে দিয়েছে আর কি, এই জন্য হয়তো ভিডিও কোয়ালিটি একটু বেশ কম আসতে পারে। এখন আর কথা বলে সময় নষ্ট করব না, এখন আপনাদের নিয়ে যাব সম্পূর্ণ নাচের অনুষ্ঠানে। দেখেন মেয়েরা কত এনজয় করতেছে বিয়েতে।
বিয়ে বাড়িতে সবাই মিলে একসাথে থাকতে পারলে কিন্তু অনেক মজা হয়। এদিকে মেয়ের নানি, মেয়ের খালারা, মেয়ের ভাবি, কাজিন সবাই মিলে তো গল্প করতেছিল। আমিই ছিলাম না, আমি থাকতে পারি নাই, আমার বাচ্চারা অসুস্থ, এই কথা আর কতবার বলবো। যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। এর পরের ব্লগে আসছে ওদের বিয়ের প্রোগ্রামটা। আল্লাহ হাফেজ।